শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। ঘুম থেকে উঠেই দেখছি পিসি মারুলি দিয়ে দিয়েছে, তাই আমি উঠোনটা ঝাড় দিতে শুরু করলাম। আর জানো বন্ধুরা, আজকে আমি খুব খুশি, আজকে আমার দশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। তো সব কিছুই হয়েছে তোমাদের জন্য, আর যা যা হচ্ছে সব কিছুই তোমাদের জন্যই হচ্ছে। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো। তোমরা এভাবেই আমার পাশে থেকো, আর যারা নতুন বন্ধু তাদেরকেও অনুরোধ করছি আমার পাশে থাকার জন্য। উঠোনটা ঝাড় দিয়েই বাইরের দিকগুলো ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে আমি এখন লালিকে বের করার জন্য চলে গেলাম গোয়াল ঘরে। তো দেখো লালিকে আমি এখন বাইরে নিয়ে আসছি। আর ছাগলগুলো এখন সব ছাড়াই থাকে, ওদেরকে না এখন বাঁধি না, কারণ মাঠে এখন কোনো সবজি নেই, তো সেই জন্য খোলাই থাকে। ওই যে তোমাদেরকে বলেছিলাম এই পিসিটা কোনো সময় বসে থাকে না, কাজ করেই চলে করেই চলে। আমি বাসনগুলোকে ভিজিয়ে রেখে ঘরের ভিতরটা ঝাড়ু দিতে গেছি, এসে দেখছি পিসিমা বাসনগুলো মাজতে শুরু করে দিয়েছে। কথা বললেও শোনে না। তো যাই হোক, আমি বললাম যে আপনি মাজছেন তো তাহলে মাজুন, আমি ধুয়ে নিচ্ছি। তাও যেন আমাকে ধুতে বারণ করছিল, বলছিল যে তুমি অন্য কাজগুলো করে নাও। তাও আমি বাসনগুলো ধুয়ে নিলাম। সকালে সমস্ত কাজ সেরে স্নান সেরে চলে এসেছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে তো বৃহস্পতিবারে মা লক্ষ্মীর ঘট পুজো করি, তো সেই জন্য পুজো করতেই অনেকটা টাইম লাগে, তার জন্য সকাল সকালেই স্নানটা করেছি। আর আমার পাশেই কিন্তু পিসি বসে আছে, পিসি বসে বসে আমার পুজো করা দেখছে আর আমি পুজো করছি। তো চলো বন্ধুরা, আজকে পুজো করতে করতেই তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। শাহিনা, সে লিখেছিল তোমার দশ হাজার সাবস্ক্রাইবার হলে আমি আমার নামটা তোমাকে নিতে বলবো। এই যে শাহিনা, তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে অসংখ্য ধন্যবাদ গো এত সুন্দর কমেন্ট করার জন্য। মেদিনীপুর থেকে পূজা, সে লিখেছে তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই যে পূজা, তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে আমার অনেক অনেক ভালোবাসা জানাই গো। আরও অনেকেই আছো অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তোমাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ গো। রুদ্রকে মুড়ি দিয়ে আমি পুজো করছিলাম, আর মুড়ি খেতে খেতে না ও জল ফেলে দিয়েছে বিছানায়। তো সেই জন্য দেখো বিছানার সব কিছু তুলে আমি ছাদে নিয়ে চলে এলাম, আর ছাদে এখন মেলে দিচ্ছি। খুব একটা রোদ নেই, তবে খুব গরম আছে। ছাদটা যে তেতে আছে তাতেই বোধহয় শুকিয়ে যাবে। পালাপোষটাকে ছাদে মেলে দিয়ে এলাম, তারপর মুড়ি বেড়ে নিলাম। আর আজকে সবার মুড়ি খাওয়া হয়ে গেছে, কারণ আমার পুজো করতে অনেকটাই সময় লাগলো, শুধু আমি খেতে বাকি আছি। আর আমি এখন দেখো মুড়িটা খেয়ে নিচ্ছি। আর আজকে মুড়ি খাবার জন্য হয়েছিল আলু ভাজা।
তারপর দেখো মুড়ি খাওয়া বাসনগুলোকে নিয়ে চলে এলাম পুকুর ঘাটে। আর আমি এখন বাসনগুলো ধুয়ে নেব। আর রুদ্রর বাবা যে বাটিটায় খেয়েছিল সেটাও ছিল, আর রুদ্র যেটায় খেয়েছিল সেটাও ছিল, ওগুলো ধোয়া হয়নি, তো ওইগুলোকেও নিয়ে চলে এলাম। আমি বাসন ধুচ্ছিলাম, আর এখানে দেখো রুদ্রসোনা কেমন খেলা করছে। আমাদের বাড়ির বাইরে ওই যে পুকুর পাড়ে ওখানটায় কাকাদের বালি রাখা আছে, বালিগুলোতে খেলা করছে। আমি বলছি যে বালিতে খেলা করো না, কিন্তু কথা শুনছে না। আর ঠান্ডা ঠান্ডা কি সুন্দর বাতাসও দিচ্ছে, সেই জন্য ওখানেই খেলা করছে। তো যাই হোক, দেখো আমি ঘরে চলে এলাম, আর ঘরে এসে উনুনটাকে ধরিয়ে দিচ্ছি। অনেকই বেলা হয়ে গেল, রান্নাবান্না তো শুরু করতে হবে। এমনিতেই পুজো করতে অনেকটাই টাইম লেগে গেছিলো আজকে। দেখো উনুনটা ধরে গেছে, আর আমি গেছিলাম জল আনতে, জলটা নিয়ে এলাম। আর জল না নিয়ে এসে যদি হাঁড়ি বসিয়ে দিই হাঁড়িটা পুড়ে যাবে, সেই জন্য আগে জলটা নিয়ে এলাম, তারপরে হাঁড়িটাকে বসিয়ে দিয়ে জলটা দিয়ে দিলাম। একদিকে ভাত বসালাম, আর একদিকে আমি শাকটাকে করে নেব।
দেখো বন্ধুরা, আমি তো রান্না বান্না বসিয়ে দিলাম। এই দেখো কালকে যে জুতোটা নিয়ে এসেছি সেই জুতোটা মানে কাজ ছাড়া করছেই না। সে সকাল থেকে ঘুম থেকে উঠেই মানে যেখানে যাচ্ছে জুতোটাকে পরে পরেই চলে যাচ্ছে, মানে জুতোটাকে পা থেকে খুলছে না। ভালো লাগছে? হ্যাঁ, আর খালি পায়ে হাঁটবাই না, বলছে আমি আর খালি পায়ে হাঁটবোই না, জুতো পরেই হাঁটবো সবসময়। যাও যাও ঘরে যাও, চল।
আমি ওদিকে রান্না করছিলাম, আর এদিকে এসে দেখছি কালকে যে গদিটা নিয়ে আসা হয়েছিল বাবা মায়ের রুমের জন্য, তো সেই গদিটা তো মাপের ঠিক হয়নি, তো সেটাকে এখন কেটে ফেলছে। দেখো দাম দিয়ে জিনিস কিনে নিয়ে আসা হলো, তারপর বাড়িতে এসে এভাবে কেটে ফেলতে হচ্ছে। কি জানো তো, মানে খাটটা আমাদের যে মাপে আছে সে মাপের না পাইনি, তাও বলেছিল হয়ে যাবে ঠিকঠাক। আমাদের খাটটাই হচ্ছে বেমাপের, মানে কোনো মাপই হয় না ওইটা, মানে বাড়িতে বানানো হয়েছিল তো, তো সেই জন্য ওইরকম। তো যাই হোক, সেলাইগুলো খুলে দেখো এখন খুব সাবধানে কিন্তু সমান করে কেটে দিল। দেখো গদিটাকে রুদ্রর বাবা কেটে দিল, তারপর দিদি সেলাই করে দিচ্ছে। আর দোকানের ওরা বলেছিল যে যদি মাপে ছোট বড় হয় তাহলে কিন্তু নিয়ে আসবেন, কেটে দেবো। কিন্তু কি জানো তো, আবার সে টোটো ভাড়া করে যেতে হবে, সেই তো কাটবেই। তাই আমরাই বাড়িতে সবাই মিলে আলোচনা করলাম যে বাড়িতেই আমরা কেটে আবার সেলাই করে দেবো। সেই জন্য দেখো বাড়িতেই সেলাই করে নিচ্ছি। আর কি জানো তো, কালকে না আমার মনটা খুবই খারাপ হয়ে গেছিলো যে শখ করে আমি একটা জিনিস নিয়ে এলাম, বাবা মা হয়তো খুবই খুশি হবে বাড়িতে নিয়ে এলে, কিন্তু নিয়ে আসার পর খাটে লাগিয়ে দেখছি বড় হচ্ছে, তখন না আমার মনটা খুবই খারাপ হয়ে গেছিলো যে নিয়ে এলাম তা বড় হচ্ছে, যে কি করা যায় এটাকে নিয়ে খুব মানে চিন্তা ভাবনা হচ্ছিলো। আর গদিটা নিয়ে এসেছি বলে মা খুব খুব খুশি হয়েছে, কিন্তু কালকে ওই যে শুতে পারিনি আর কি, এই যে মাপে হয়নি বলে। আর আজকে কিন্তু দেখো খুব সুন্দর একদম খাপে খাপ হয়ে গেছে, একদম ঠিকঠাক মাপ যেটাকে বলে, খুব সুন্দর লাগছে আর খুব সুন্দরও কিন্তু মানিয়েছে।
তো দেখো রুদ্রর বাবা আর আমি ভালো করে গদিটাকে সেট করলাম, করে একটা পাতলা কাঁথা পেতে দিলাম ওর ওপরে, তারপর একটা বিছানা চাদর পেতে দিয়েছি। আর আমি এখন মাকে বাইরে থেকে নিয়ে এসে শুইয়ে দিচ্ছি। আর আমি সত্যি আজকে খুবই আনন্দ পেয়েছি যে তোমাদের ভালোবাসায় আমি নিজে কিছু করতে পেরেছি মায়ের জন্য, বাবার জন্য। সত্যি আমার খুব ভালো লাগছে।
অনেক অনেক ধন্যবাদ, সব থেকে ভালো লাগছে, হুম হুম হুম।
ভালো লাগছে, সব থেকে ভালো লাগছে।
সব থেকে ভালো লাগছে।
যাই হোক, মাকে তো ঘরে শুয়ে দিলাম, আর হাঁড়ি কড়াইটা মাজতে আছে, রান্না হয়েই গেছিলো। তো হাঁড়ি কড়াইটা নিয়ে চলে এলাম পুকুর ঘাটে ভিজিয়ে রাখার জন্য। একটু ভিজিয়ে রাখবো, তারপর কিছু করে আসবো ঘরে একটা কাজ, তারপর তখন মেজে নেব। তো দেখো ঘাট থেকে এসে আমি কিন্তু উনুন শালে এঁটো দিয়ে দিয়েছি, তারপর মাকে খেতে দিয়ে দিলাম। মার খাওয়া হয়ে যাবে, তারপর আমি তখন হাঁড়ি কড়াইটা মেজে নেব। আর তোমরা জানোই মা খাওয়ার সময় মায়ের কাছে বসে থাকতে হয়। তারপর দেখো আমি চলে এলাম পুকুর ঘাটে, সে যে হাঁড়ি কড়াইটা ভিজিয়েছি সেগুলোকেই মাজার জন্য। আর হ্যাঁ, মায়ের খাওয়া হয়ে গেছে, মা যতক্ষণ খেলো মায়ের সাথে আমি বসেছিলাম। তো তারপর মায়ের খাওয়া হয়ে যাওয়ার পর আমি এসে এখন দেখো হাঁড়িটাকে মেজে নিচ্ছি। আর অনেকক্ষণ ভিজলো বলে মাটিটা দেখো কি সুন্দর উঠে গেছে। আর যদি সঙ্গে সঙ্গে মাজতাম মাটিটা কিন্তু উঠতো না, আমাকে সেই ঘষে ঘষে হাঁড়িটাকে পরিষ্কার করে মাজতে হতো। আর তোমরা অনেকেই কমেন্ট করছো যে তুমি কেন রোজ রোজ হাঁড়ি মাজো, রোজ রোজ ভাতের হাঁড়ি মাজতে নেই, সপ্তাহে একদিন মাজতে পারো। কি বলো তো, আমাদের গ্রামে আমি বলে নয়, সব মানুষই রোজ রোজই ভাতের হাঁড়ি মেজে দেয়, তো সেই জন্য আমিও মাজি। আর সবাই মাজবে আর আমি মাজবো না সেটা তো খারাপ দেখায়। হয়তো আমার বাড়ির লোকই, আমার শ্বশুরবাড়ির লোকই সবাই হয়তো বলবে যে এ বাবা কী মেয়ে রে, হাঁড়ি মাজে না রোজ রোজ, আমাদের এখানে তো সবাই হাঁড়ি মাজে রোজ রোজ। তো সেই জন্য কেউ যদি কিছু বলে সেই জন্য না আমি রোজ রোজ হাঁড়িটাকে মেজে দিই। দেখো আমি হাঁড়ি কড়াইগুলো মেজে নিয়ে চলে এলাম, আর রুদ্র বাবা এখনই খড় কাটতে বসলো। তাই আমি ওকে বলছি যে যত বেলা বাড়ে তত তোমার কাজ বাড়ে, এতক্ষণ বসেছিলে আর সবার খাওয়া হয়ে গেছে, এখনও তুমি খড় কাটতে বসলে। খড়গুলো কেটে রুদ্রর বাবা গেল স্নান করতে, আর আমি হাঁড়ি কড়াইটা রেখেই যে মারগুলো ছিল গরুগুলোকে ছাগলগুলোকে খাইয়ে দিলাম। তারপর চলে এলাম ভাত বাড়ার জন্য। তো দেখো সবার তো খাওয়া হয়ে গেছে, এখন আমরা দুজনেই বাকি আছি, তাই দুজনের খাবারটা এখন বেড়ে নিচ্ছি। আর আজকে বেশি কিছু রান্না করিনি, ওই আলু সিদ্ধ করেছি আর পাটের শাক করেছি আর একটা নিরামিষ টক করেছি, আলু বেগুন বড়ি আম দিয়ে একটা নিরামিষ টক। আর ওই যে দেখো একটা বাটি ছিল এখানে, মানে তরকারিটা না দু জায়গায় ঢালা ছিল, তো একটা জায়গায় ফাঁকা হয়ে গেছে, তো সেই জন্য আমি ওই জায়গাটাতেই ভাত নিয়ে নিলাম।
তো দেখো আমাদের খাওয়া হয়ে গেল, আর কালকের কিছু বাসি ভাত ছিল সেগুলো আমি এখন সবাইকে ভাগাভাগি করে দিয়ে দিচ্ছি, গরুটাকে, ছাগলটাকে, কুকুরগুলোকে। তোমরা অনেকেই বলছো যে কুকুরটাকে খেতে দাও, কুকুরগুলোকে, তো রোজই ওদেরকে খেতে দেওয়া হয় গো। আর এদিকে দেখো আমাদের তো চারটে ছাগল, দুটো বড় দুটো ছোট, আর একটা ওর বাচ্চা আর একটা ওর বাচ্চা। আর এদিকে লালিকেও খেতে দিয়ে দিয়েছি, ওদের খাওয়া হলো। তারপর দেখো পুকুর ঘাটে আবারও চলে এলাম বাসনগুলো ধুয়ে নেওয়ার জন্য। তো আমি এখন বাসনগুলো ধুয়ে নিই। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা আমার এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখছো, আমার সাথে আছো, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো। আমি বাসন ধুচ্ছিলাম, আর আমাদের পাশের বাড়িরই আর একটা যা এলো বাসন ধোয়ার জন্য। তো ও ধুচ্ছে ওর বাসন, আমি ধুচ্ছি আমার বাসন, আর দুজনে গল্প করছি আর বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি। আর আজকে জলটা দেখো এই ঘাটে কিন্তু বেশ ভালো, কারণ সে ডুরুলিগুলো থাকে না, ওইগুলো না আজকে নেই, বাতাস দিচ্ছে বলে ওইগুলো ওই ঘাটের কোণে চলে গেছে। বাসন ধুয়ে এসে রুদ্রসোনাকে ঘুম পাড়িয়েছিলাম। দেখো রুদ্রসোনা এইমাত্র ঘুম থেকে উঠলো, আর ওকে এক গ্লাস দুধ গরম করে দিলাম, ও এখন দুধটা খাচ্ছে।
সমস্ত কাজ হলো বিকেলের, আর এখন যাচ্ছি একটু দর্জির কাছে আর কি। তো এই দেখো সেই যে শাড়ি নিয়েছিলাম মারা জন্মদিনের সময়, ভাইফোঁটার সময় গেছিলাম তখন দিয়েছিল, সেই শাড়িটা এখনও পর্যন্ত আমার ব্লাউজ পিসটা কাটাই হয়নি। তো আজকে দেখছি দুটো ননদ যাচ্ছে, তো আমি ওদেরকে বললাম যে দাঁড়াও তোমাদের সঙ্গে আমিও যাবো। আর এই দেখো পিসিও যাচ্ছে, আমাদের পিসি বলছে চলো তোমাদের সাথে আমিও বেড়াতে চাই। তো চলো যাই, কাপড়টা আজকে দিয়ে আসবো, আজকে তো আর দেবে না, কদিন পর দেবে জিজ্ঞেস করতে হবে।
শাড়িটা তো দিয়ে এলাম, আর শাড়িটা বললো এখন দেবে না, দুদিন পরে আসতে বললো। তো যাই হোক সন্ধে হয়ে গেছে, বাড়িতে এলাম, একটু গা ধুলাম, কারণ আজকে খুবই গরম। তো তারপর দেখো সন্ধে দিয়ে দিচ্ছি, আর সন্ধে দেওয়া হবে। তারপর তো দিদি ওদিকে চা করেছে, মাকে মুড়ি মাখিয়ে দেবো, আর বাবাকেও চা খেতে দেবো। রুদ্রকে খাওয়ালাম, তারপর ওকে নিয়ে চলে এলাম ছাদে। আর জানো নিচে কারেন্ট নেই, খুব গরম, সেই জন্য ওকে ছাদেই আজকে পড়াবো। আর ছাদে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে। তো চলো আমার প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।